আজকের ভিডিওতে আলোচনা করব WBHA Madhyamik Test Paper 2026 থেকে আলোচনা করব ম্যাথমেটিক্স সি হচ্ছে 19 পেজ থেকে আলোচনা করব 11 দাগের 2 নম্বরটি নিয়ে। এখানে হচ্ছে 5.6 সেমি ব্যাস বিশিষ্ট একটি বৃত্ত আঁকো। বৃত্তের কেন্দ্র থেকে 7.5 সেমি দূরে কোনো বহিস্থ বিন্দু থেকে ওই বৃত্তের সকল স্পর্শক অঙ্কন করো। অর্থাৎ এখানে দুটি স্পর্শক অঙ্কন করতে হবে। এখানে ব্যাস রয়েছে, এখানে ব্যাসার্ধ করতে হবে। তাহলে এখানে 5.6 একে অর্ধেক, 5.6 একে অর্ধেক করলে হবে হচ্ছে 2.8, 2.8 সেমি হবে এখানে। তাহলে এখানে লিখতে হবে বৃত্তের ব্যাস 5.6 সেমি, তাহলে এখানে ব্যাসার্ধ 5.6 বাই 2, এখানে অর্ধেক করলে হবে 2.8 সেমি, 8 সেমি এখানে। তাহলে এখানে লিখতে হবে 2.8, 2.8। তাহলে এখানে 2, তাহলে 1 2 3 4, এখানে 5 6 7 8, 8 এখানে আসবে। ছোটো ছোটো দাগগুলো আসতে হবে এখানে, দশমিকের পরে জয়টা ঘর থাকবে তয়টা দাগ আসবে এখানে 2.8 সেমি। আরেকটি হচ্ছে 7.5 সেমি, 7.5 সেমি এখানে আসবে, 7.5 সেমি। এখানে নাম দিতে হবে ও, এখানে দিতে হবে এক্স। এখানে প্রথমে মাপ নিতে হবে 2.8 সেমি। মাপ নিয়ে এখানে ও বিন্দু বসিয়ে একটা চাপ দিতে হবে, একটা বৃত্ত অঙ্কন করতে হবে এখানে। তারপরে হচ্ছে 7.5 সেমি, এখানে মাপ নিলাম, এখানে নাম দিলাম হচ্ছে এই। এরপর এটাকে অর্ধেকের বেশি করে নিয়ে এ বিন্দুকে চাপ দিল এখানে।
এখানে নাম দিলাম হচ্ছে বি। ঠিক এখানে বসে একটি চাপ দিয়ে এখানে একটি বৃত্ত অঙ্কন করলাম। যেহেতু দুটি স্পর্শক এই জন্য সম্পূর্ণভাবে বৃত্তটি হবে। তারপরে স্কেলের সাহায্যে যুক্ত করলাম। এখানে নাম দিলাম পি, এখানে নাম দিলাম হচ্ছে কিউ। তবে এবার লিখতে হবে এ পি আর হচ্ছে এ কিউ। এ কিউ এখানে হলো ও কেন্দ্রীয় বৃত্ত, কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ বিন্দু, এখানে বহিস্থ বিন্দু এ হবে, এ থেকে অঙ্কিত, এখানে দুটি স্পর্শক, একটা এপি একটা এ কিউ, দুটি স্পর্শক।